ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M সুমনে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। এবার বলতে চাই মালয়েশিয়ান সম্পর্কে। মালয়েশিয়া গভর্নমেন্ট একটি নতুন ডেডলাইন দিয়ে দিয়েছে, তার মধ্যেই সব বাংলাদেশি প্রবাসীকে মালয়েশিয়ার ভিতরে আসতে হবে, সেই সম্পর্কে আপনাদের বলবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমাকে উৎসাহিত করার জন্যে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, আর যারা দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। আবারও মালয়েশিয়ান গভর্নমেন্ট 31শে ডিসেম্বর তারিখের মধ্যে যত প্রবাসী বাংলাদেশি আসতে চাচ্ছে মালয়েশিয়াতে তাদের সবাইকে আসতে বলেছে। এর মধ্যে যদি কেউ না আসতে পারে তাহলে হয়তো আর টাইম বাড়িবে না, কারণ যারা কলিং পায়নি, যারা মেডিকেল হয়ে গেছে, ইন্স্যুরেন্স হয়ে গেছে কিন্তু কলিং পায়নি, তারা কিভাবে মালয়েশিয়াতে ঢুকবে এটা নিয়ে দুশ্চিন্তায় আছে সবাই। বিভিন্ন এজেন্সি বিভিন্ন কথা বলতেছে, কিন্তু আপনারা যারা যারা পেয়ে গেছেন, আপডেট পেয়ে গেছেন, মেডিকেল হয়ে গেছে, আপনাদের ইন্স্যুরেন্স হয়ে গেছে, এখনও কলিং আসেনি, তারা অতি সত্বর আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করুন। এজেন্সিরা অবশ্যই বলতে পারবে কতদিনের মধ্যে আপনাদের কলিং দিয়ে এবং টিকিট কেটে আপনাদের মালয়েশিয়া পাঠাতে পারবে। আমরা আশা করি সবাই মালয়েশিয়াতে আসুন, প্রবাসীরা সব জায়গা এক জায়গায় হন, আমাদের দেশকে উন্নত করুন, কারণ প্রবাসী ছাড়া দেশের চাবিকাঠি উন্নতি হতে পারে না এবং পারবেও না। তো এই জন্যে আপনারা সবাই সাবধান এবং উৎসাহিত হন। সবাই সবার এজেন্সিকে কল করুন, দেখা সাক্ষাৎ করুন, সবাই বলুন যে কবে তারা আপনাদের টিকিটের ব্যবস্থা করতে পারবে। আমার সন্দেহ আছে এই নিয়ে, বাংলাদেশ গভর্নমেন্ট কতটুকু কাজ করতে পারবে তা জানি না, আদৌ করতে পারবে কি না। 31 ডিসেম্বরের মধ্যে আর কয়েকটা দিন আছে, এর মধ্যে সবার কলিং নিয়ে এবং সবাইকে এই সব প্রসেসিং কমপ্লিট করে মালয়েশিয়াতে পাঠাতে পারবে নাকি, আমার একটু সন্দেহ হয়। তা আশাবাদী সবার কাজ জানি সম্পূর্ণ হয় এবং সবাই যেন মালয়েশিয়াতে যেতে পারে। আবার নতুন নতুন কিছু প্রসেসিং হচ্ছে ভিসার, নতুন নতুন কিছু কোম্পানির সাথে যোগাযোগ হচ্ছে, বিভিন্ন কোম্পানির, তারা বাংলাদেশ থেকে বিভিন্ন কর্মী নিতে ইচ্ছুক আছে। ধারণা করা হচ্ছে এই কলিংয়ের ঝামেলাটা শেষ হয়ে গেলে হয়তো সেই কোম্পানিগুলো আবার গভর্নমেন্ট হয়তো অনুমতি দিবে, সেইভাবে আবার হয়তো নতুন করে কর্মী নেবে। তার আগে সম্পূর্ণ যত অবৈধ লোকজন আছে তাদের হয়তো কোনো ব্যবস্থা করে তারপরে নতুন করে লোক নেবে। আবার নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।